আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আরে বাপরে, শালা টান কি, আবার গতি বাড়াইছে। চলুক হাড্ডাহাড্ডি লড়াই, দেখি কতক্ষণ কে কার সামনে টিকে থাকতে পারে। শালার থ্রাস্ট কি, আরে বাপরে কি গতিটাই না মারতেছে। ওয়েসকে ষোলোরে ওভারটেক করে ছাড়বো। সুন্দরবন ষোলো গতি বাড়াইছে, তারপরে জবাবে মিস্টার চোদ্দ হ্যাঁ আরও বাড়াইছে। এখন সুন্দরবন ষোলো জি আর একটু দিতে পারে কিনা দেখা যাক। শালার রে, মনে হইতেছে সুন্দরবন ষোলো ধরাশয়ী হবে চোদ্দোর কাছে। টিপু চোদ্দ কাছাকাছি এসে পড়তেছে লঞ্চটা। দর্শক দেখছেন ঢাকা বরিশাল রুটের সুন্দরবন ষোলো এবং ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের টিপু চোদ্দ, এই দুই লঞ্চের মাঝে হাড্ডাহাড্ডি racing video part two. Part ওয়ানে আমরা যা দেখিয়েছি সেটা যারা দেখেননি অবশ্যই পার্ট ওয়ান দেখে আসবেন, ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে। আর পার্ট টুতে আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই লড়াই বরিশালবাসী এবং ভোলাবাসীর মধ্যকার লড়াই। তো যারা যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনও লাইক করেন নাই ভাই দ্রুত লাইক করেন, আর সাবস্ক্রাইব নতুন না করে থাকলে সেটাও করে ফেলেন। আর ভিডিও দেখতে থাকেন শেষ পর্যন্ত। ভিডিওর মাঝে মাঝে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানায় দিন, কী টাইপের ভিডিও চান সেটাও আমরা আপনারা আমাদেরকে জানায় দিবেন, যাতে আমরা আপনাদের জন্য ওই রকম ভিডিও বানিয়ে আনতে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপভোগ করুন। হুম সুন্দরবন ষোলো আবার বাড়াইছে পাওয়ার। টিপু চোদ্দ আস্তে আস্তে একটু দূরে সরে যাইতেছে।
ওই যে দেখো কি করতেছে, কি করতেছে, এত টানে মানছে। ভাই আমরা সুন্দরবন ষোলোতে আছি, একটু মান সম্মান তো রাখ ভাই, থোড়া ইজ্জত তো দে দো হামকো। এইবার যাইতেছে গা, আর পারলো না সুন্দরবন ষোলো। আরে শালাই কি পাগলা টান টানতেছে এটা। শেষ, সুন্দরবন ষোলো শেষ।
হা, কি আর বলবো দর্শক, কিচ্ছু বলার নেই। টিপু চোদ্দ আজকে কেমনে কোপায় দিয়ে গেল সুন্দরবন ষোলোরে। যাই হোক, বেতুয়া চরফ্যাশনওয়ালারা তো খুব খুশি আজকে। আর বরিশাল লঞ্চ যারা পছন্দ করেন, সুন্দরবন ষোলোরে যারা পছন্দ করেন, আপনাদেরকে বলছি আপনারাও আবার মন খারাপ করেন না। আপনাদের জন্য ভিডিওর পার্ট থ্রি অর্থাৎ চূড়ান্ত পর্ব আসতেছে, সেখানে সুন্দরবন ষোলোর পক্ষ থেকে জবাব পাওয়া যাইতে পারে। আর ভিডিওটা যারা এখনও দেখতেছেন কিন্তু লাইক করেন নাই, ভাই কিপটামি সিপটামি বাদ দেন, আগেই বলছি লাইক করতে, তাই এখন লাইক করে দেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন এবং বেল আইকনটাকেও বাজিয়ে রাখুন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশন পৌঁছে যায়। এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দিন কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান। আর আপনাদের লঞ্চ প্রিয়, ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর আমরা চেষ্টা করব খুব শীঘ্রই ভিডিওর পার্ট থ্রি নিয়ে আসার। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।